মালদার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগর গ্রাম পঞ্চায়েত এলাকার কুশল গ্রামের বাংলা বিহার সীমান্তের এলাকায় বোমা বিস্ফোরণ এবং বোমগুলো উদ্ধার করে ঘটনাস্থলে পৌঁছান বোম স্কোয়াড। উদ্ধার হওয়া পাঁচটি বোম নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড টিম। এ নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
media are not allowed.
বৃষ্টি পড়বে ভাই।
ওদিককার ভিডিও করতে পারি স্যার? ওদিককার না,
না, এখন আর করার দরকার নেই, বাদ দাও। ওই ইয়ে করছে।
আরে তোমরা তো নিউজে দেখবে, আবার ভিডিও করার কি আছে?
ঠিক ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ভিডিও করবে না কেউ।
Alert! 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 Three, two, one, fire!
সম্ভব মানুষটা মরবে না বাঁচবে? কয়টা ফুটলো স্যার?
তো ফা- পাওয়া গেছিল, আজকে কি হলো?
আজকে সেটা উদ্ধার হয়েছে।
আচ্ছা, ও কোথায় উদ্ধার হয়েছে?
এটা ওই কুশল গ্রামে।
আচ্ছা, সেগুলিকে আজকে আহ, নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ,
কি হলো এখানে আজকে?
আজকে বোমাগুলো উদ্ধার করে সেটা দেখলাম, পরীক্ষা করা হলো যে কি আছে, আসল না ই আছে।
আচ্ছা, বোমার আওয়াজ পেলেন আপনারা?
হ্যাঁ, আওয়াজ পেলাম।
আচ্ছা, সেগুলিকে কি নিষ্ক্রিয় করা হলো?
হ্যাঁ,
আচ্ছা, কটি বোমা ছিল?
পাঁচটা পাঁচটা ছিল।
আচ্ছা, কি নাম আপনার?
দৌলত খান।
কারা আসলো আজকে?
বোম স্কোয়াড এসছিল, বোম স্কোয়াড টিম এসছিল।
আচ্ছা, ওটাকে নিষ্ক্রিয় করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কারা রাখলো বোম কিছু জানেন?
না না না, ওই সম্বন্ধে কোনো কিছু না।
কি নাম আপনার?
আমার নাম মজিফুল রহমান।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।